আজকে তোমরা অনেক কিশোর নওজোয়ান ছেলে, পৃথিবীর মুসলমানদের কোনো অত্যাচার, কোনো জুলুম তোমাদের জিন্দিগির মধ্যে কোনো পরিবর্তন করে না। তোমরা অনেক ছেলে ভাবতেছ, এই তোমাদের এই রং তামাশার এই জিন্দিগি, নিজের মতো করে সাজতেছ, নিজের পছন্দ মতো চুল রাখতেছ, নিজের মতো করে এই নারী, ছবি, মোবাইল, অশ্লীল দৃশ্য, নিজের মতো করে চলতেছ, খাইতেছ, ঘুমাইতেছ। কোথায় আল্লাহ, কোথায় রাসূল? পাঁচ ওয়াক্ত নামাজের কোনো ধার ধারো না। মালিকের কাছে যে এক ফোঁটা চোখের পানি ফেলবা, এই বিবেকটাও তোমাদের অনেকের নাই। তুমি যে একটা সেজদা দিবা আল্লাহকে, আর আল্লাহকে বলবা, মাওলা, এমন রাগ হইলেন কেন? কেন এমন রাগ করলেন? যারা কালেমাওয়ালা, যারা আপনারে ডাকে, যারা আপনাকে ডাকে, আপনি তাদের উপরে এভাবে রক্ত ঝরছে, আপনি তো দেখছেন মাওলা। 6 বছরের ছোট্ট মেয়ে বাচ্চা, গাজা ফিলিস্তিনের ছোট্ট মেয়ে বাচ্চা সাক্ষাৎকার দিছে। মেয়ে বলতেছে, বোমার আঘাতে আমি বেহুশ হয়ে গেছি, হুঁশ আসার পরে আমি দেখলাম আমার ডান হাতটা আমার সাথে নেই, আমার হাত কোথায় উড়ে গেছে আমি জানি না, আমি আর আমার হাতটা খুঁজে পাচ্ছি না। প্রিয় ভাই, কল্পনা করো, তোমার ছোট বোন যদি এমন আইসা বলে যে, ভাইয়া, খেলতে গিয়ে আমি এখন আইসা দেখি আমার হাতটা নাই। এক বাচ্চা তো এটা বলতে পারে যে আমার খেলনা পাচ্ছি না, আমার একটা জুতা পাইতাছি না, বাচ্চারা এগুলো বলে। কিন্তু এক মুসলমানের বাচ্চা মেয়ে বলতেছে, আমি আমার হাতটাই খুঁজে পাচ্ছি। পাখির মতো বোমার আঘাতে, জীবন্ত মুসলমান বোমার আঘাতে পাখির মতো শূন্যে উড়ে, এরপরে শরীরটা টুকরা টুকরা হয়ে ছিন্ন ভিন্ন হয়ে গেছে। তাইলে দোস্ত আমার, বন্ধু আমার, ইনসাফের সাথে যদি সামান্যতম ঈমান থাকে, যদি আল্লাহকে চিনে থাকো, তাহলে ইনসাফের সাথে ভাবা উচিত। বিশেষ করে তোমরা নওজোয়ান, প্রিয় ভাই, প্রিয় ছেলেরা আমার, মনে রাখো বাপ, এক মানুষের হায়াতের মূল সময় তার যৌবন। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা শিশুকালকে বলছে দুর্বল, দঅফ। আবার কোরআনে আল্লাহ বৃদ্ধকালকেও বলছে দুর্বল, দঅফ। শুধু আল্লাহ যৌবনকালকে বলছে কুওয়া, শক্তি।
কোরআন শরীফের স্পষ্ট আয়াত, আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দু'ফিন। আল্লাহ বলছেন, আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন দুর্বল অবস্থায়। সুম্মা জাআলা মিন বাদি দু'ফিন কুওয়া, অতঃপর আল্লাহ তাআলা তোমাদের সেই দুর্বল দেহে দিয়েছেন কুওয়া, শক্তি। সুম্মা জাআলা মিন বাদি কুওয়াতিন দু'ফান ওয়া শাইবা, কিছুদিন পরে সেই আল্লাহই তোমাদের সেই শক্তি সামর্থ্য শরীরে আবার দিয়েছেন দুর্বল এবং বৃদ্ধ অবস্থা। ইয়াখলুকু মা ইয়াশা, তুমি বুঝবা এটাই যে আল্লাহ যেভাবে ইচ্ছা এভাবে সৃষ্টি করতে পারে। যে হাত ছোট্ট দুর্বল ছিল, সেই হাত যৌবনে সবল, ওই হাতটাই আবার বৃদ্ধকালে দুর্বল। একই হাত, হাত বদলায় না। হাত বদলাইছিল কোনো? তাহলে দোস্ত আমার, আল্লাহ তাআলা বলছে শক্তি, কুওয়াত, এটা শুধুই যৌবনকাল। তাহলে কিছু করলে যৌবনকাল, গড়লে যৌবনকাল, বরবাদ হইলেও যৌবনকালে, নষ্ট হইলেও যৌবনকালে, কাজে লাগাইলেও এই সময়টা, নষ্ট করে দিলেও এই হায়াতটা। বহু বৃদ্ধ মানুষ, দোস্ত আমার, তুমি দেখো পৃথিবীতে বহু বৃদ্ধ মানুষ আফসুস করে, আহা, যদি আমি যৌবনকালে আরেকটু ইবাদত করতাম। মন চায় অনেকের অনেক বন্দিগি করতে বয়সকালে, কিন্তু শরীরে আর কুলায় না, স্বাস্থ্যে আর কুলায় না। আজকে আমরা পাঁচ ভাই, দেখো আমরা, আমাদের পাঁচ ভাই আমরা এখন আয় উপার্জন করি। আলহামদুলিল্লাহ, আমাদের পাঁচ ভাই এখন সামর্থ্যবান আমরা, আল্লাহর দয়া। এখন আমরা পাঁচ ভাই ইচ্ছা করলে আমার মারে প্রত্যেক মাসে আল্লাহর ঘরে নিতে পারি, টাকা আছে আমাদের কাছে। কিন্তু মা এই পরিমাণ অসুস্থ যে মার যাওয়ার মতো সক্ষমতা নেই, কিন্তু সামর্থ্য আছে আমার। আমি চাইলে মারে প্রতি মাসে নিতে পারবো, কিন্তু মার বয়স 75 বছরের বেশি, মার আর সেই সামর্থ্য। দুই